বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদের পরিচালক মনোনয়ন বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। এর ফলে এনএসসি কোটায় পাওয়া বিসিবির পরিচালক পদ হারালেন ফারুক। যেহেতু পরিচালক পদই হারিয়ে ফেললেন, এর অর্থ দাঁড়ায় তিনি আর বিসিবির সভাপতি হিসেবেও থাকতে পারবেন না। জাতীয় ক্রীড়া পরিষদের এই প্রজ্ঞাপনের পর বিসিবি সভাপতির পদ শূন্য হয়ে গেল। নতুন করে এখন সভাপতি নির্বাচিত করতে হবে, আর এর মাধ্যমে আমিনুল ইসলাম বুলবুলের সভাপতি হওয়ার পথও অনেকটাই সুগম হয়ে গেল। প্রজ্ঞাপনের চিঠিতে এনএসসি লিখেছে, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্রের অনুচ্ছেদ তেরো দশমিক দুই এর খ এর চার মোতাবেক জাতীয় ক্রীড়া পরিষদ এর উনিশ আট দু হাজার চব্বিশ তারিখের চৌত্রিশ দশমিক শূন্য তিন দশমিক শূন্য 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 দশমিক শূন্য শূন্য চার দশমিক শূন্য তিন দশমিক শূন্য দুই নয় থেকে তিন শূন্য সাত আট সংখ্যক স্মারক মূলে ইতোপূর্বে মনোনীত পরিচালক জনাব ফারুক আহমেদের বিরুদ্ধে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আট জন পরিচালক বর্তমান সংখ্যাগরিষ্ঠ অনাস্থা প্রস্তাব দাখিল করায় এবং এবং বিপিএল সংক্রান্তে গঠিত সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদন পর্যালোচনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কার্যক্রম স্বাভাবিক রাখার প্রয়োজনে জনাব ফারুক আহমেদের অনুকূলে জাতীয় ক্রীড়া পরিষদের ইতোপূর্বের মনোনয়ন বাতিল করা হলো। এমত অবস্থায় এতদ সংক্রান্ত বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় ফারুক আহমেদের বিরুদ্ধে গুরুতর কিছু অভিযোগ করে চিঠি দিয়েছিলেন বিসিবির আটজন পরিচালক। বিসিবি সভাপতি পদে ফারুক আহমেদকে কন্টিনিউ করাতে চান না যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এই কথা জানা যায় উনত্রিশ মে সকালে। দুপুরে জানা যায় ফারুক পদত্যাগ করবেন না। ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে কাজ চালিয়ে যাওয়ার আশা ছিল তার, তবে সে আশা অনেকটা নিরাশায় পরিণত করেছেন বোর্ড পরিচালকরা। ফারুকের সাথে তারা কাজ করতে চান না। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ক্রীড়া উপদেষ্টা বরাবর চিঠি লেখেন বিসিবির প্রধান আটজন পরিচালক। তারা জানিয়ে দেন ফারুক আহমেদের ওপর কোনো আস্থা নেই তাদের, এমনকি জাতীয় ক্রীড়া পরিষদ ফারুককে যে মনোনয়ন দিয়েছিল তা বাতিল করে আইনগত ব্যবস্থা নেয়ারও সুপারিশ করেছেন তারা। নাজমুল আবেদিন ফাহিম, মাহবুব আনাম, ফাহিম সিনহা সহ বিসিবির ওই আট পরিচালক গুরুতর বেশ কিছু অভিযোগ এনেছেন ফারুক আহমেদের বিরুদ্ধে। বর্তমান এই সভাপতিকে স্বেচ্ছাচারিতা ও বেপরোয়া আচরণের প্রতীক হিসেবে উল্লেখ করেছেন চিঠিতে। গত বছরের আগস্ট মাসে দায়িত্ব নেয়ার পর কমিটি পুনর্গঠন করার কথা থাকলেও তা না করে ফারুক আহমেদ দীর্ঘ পাঁচ মাস সময় লাগিয়েছিলেন বলে অভিযোগ তাদের। কোনো পরিচালককেই স্বাধীনভাবে কাজ করতে দেন না আছে এই অভিযোগও ফারুককে তারা উল্লেখ করেছেন দায়িত্ব জ্ঞানহীন হিসেবে জানিয়েছেন ফারুকের কারণেই হচ্ছে সব বিশৃঙ্খলা।
ওই আট পরিচালকের ভাষ্যমতে ফারুক আহমেদ একাই সব সিদ্ধান্ত নেন, কোনো পরিচালকের মতামতের তোয়াক্কা করেন না। এমনকি দায়িত্বে আসার পরেই সেই সময়ের হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহেকে বহিষ্কার করেন ফারুক, যে কথা জানতেন না বিসিবির কেউই, অভিযোগ ওই আট পরিচালকের। ফারুক নাকি পতিত সরকারের নিয়োগ দেয়া দুর্নীতিগ্রস্ত অযোগ্য লোকদেরও বিশেষ সুবিধা দিয়ে থাকেন। সবশেষ বিপিএলের অব্যবস্থাপনা হয়েছিল তার কারণেই। এমন অভিযোগের সাথে ন্যাশনাল টিমের অধপতনের কারণ হিসেবেও ফারুক আহমেদ দায়ী বলে চিঠিতে উল্লেখ করেছেন বোর্ড পরিচালকরা। তবে অনাস্থাপত্রে কিছু আসে যায় না বলে এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ফারুক। তিনিও আইনগত ব্যবস্থা নেয়ার আভাস দিয়ে রেখেছেন। একই সাথে জানিয়েছেন ওই পরিচালকরা নিজেদের অপকর্ম ঢাকার জন্যই এমন অভিযোগ এনেছেন তার বিরুদ্ধে। ফারুকের এই বক্তব্যের পরেই জাতীয় ক্রীড়া পরিষদ নিজেদের একটি স্বতন্ত্র তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানেও তারা জানিয়েছে, গত বিপিএলে যত অনিয়ম অব্যবস্থাপনা হয়েছে সবই ফারুক আহমেদের একক আধিপত্যের কারণে। এই প্রেক্ষিতেও অপসারিত হলেন ফারুক। জয়ন্ত বিন্দু, cricfrenzy.